বাল্যবিয়ে বন্ধে আমরা বাল্যবিয়ে প্রতিরোধ আইন দুই হাজার সতেরোর জন অবহিতকরণের জন্য সকল ধরনের ব্যবস্থাই নিয়েছি। এই লক্ষ্যে উঠান বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। এছাড়া যে কোনো ধরনের সমাবেশ এবং জন অবহিতকরণে উপজেলা নির্বাহী অফিসার হিসেবে এবং আমার যারা কর্মকর্তাগণ রয়েছেন তারাও বিভিন্ন জায়গায় প্রচারণা করছেন। আমরা একটা বিশেষ ব্যবস্থা নিয়েছিলাম, যেহেতু বাল্যবিয়ের একটা অন্যতম কারণ ধর্মীয় বিষয়, আমরা জুমার খুতবায় প্রচারের ব্যবস্থা করেছিলাম। আরেকটা বিষয় হলো আমাদের শিক্ষার্থীদের নিয়ে গলাচিপা স্কিল ল্যাবের অধীনে বিভিন্ন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সেসব প্রতিযোগিতায় আমরা শিক্ষার্থীদের যখন স্বপ্নের কথা বলি তখন বলি যে স্বপ্ন ছোঁয়ার পথে একটা বাধা হলো বাল্যবিয়ে। সেক্ষেত্রে আমরা এটা বলেছি যে আমাদের সার্বক্ষণিক টোয়েন্টি ফোর সেভেন হটলাইন রয়েছে। বাল্যবিয়ের কোনো ঘটনার শিকার কোনো শিক্ষার্থী হয় বা তার কোনো সহপাঠী হয়, সেক্ষেত্রে আমাদের জানাতে পারবে। আমরা এটা বলতে পারি যে আমাদের বাল্যবিয়ে বন্ধের ক্ষেত্রে আমাদের উপজেলার বেশিরভাগ শিক্ষার্থী ও অভিভাবক এখন সচেতন যে বাল্যবিয়ে বন্ধের ক্ষেত্রে কোন কর্তৃপক্ষ বা অধিদপ্তরের সাথে যোগাযোগ করতে হয়, এই ব্যাপারে তারা সচেতন। বাল্যবিয়ের কারণ আসলে আমার মনে হয় না যে গলাচিপা অন্য যে কোনো উপজেলার চেয়ে ব্যতিক্রম। আমার প্রথম কারণ যেটা আমার মনে হয় যে আসলে আর্থিক অবস্থা এবং শিক্ষার যে অভাব, সেটাকে আমি মূল কারণ মনে করি। কারণ ধর্মীয় একটা কারণ যদিও রয়েছে, বাট আমরা দেখতে পাই সচ্ছল কোনো পরিবারের ধার্মিক পরিবারের সন্তান কিন্তু কম বয়সে বিয়ে হয় না। আসলে দরিদ্র এবং নিম্ন আয়ের মানুষজনের আসলে মেয়েদেরকে তারা দায় বা বোঝা হিসেবে মনে করে, তারা এই জন্য তারা তাড়াতাড়ি বিয়ে দেওয়ার প্রবণতা দেখা যায়। এবং শিক্ষা শিক্ষার ব্যাপারে যখন সচেতন হয় না, যেই শিক্ষার্থী নিয়মিত স্কুলে আসে না এবং যার ফলাফল খারাপ, আমরা দেখেছি যে আমাদের পর্যবেক্ষণে তারাই আসলে বাল্যবিয়ের শিকার হয়। আর ধর্মীয় একটা বিষয় আছেই যে তাড়াতাড়ি বিয়ে দিতে বিয়ে দেওয়া আবশ্যক, কিন্তু আমি বলবো যে এই ফ্যাক্টরটা আসলে আমি বলবো যে কম্পাউন্ডিং ফ্যাক্টর হিসেবে কাজ করে, মূল ফ্যাক্টর নয়। আর শিক্ষার্থীর অনেক ক্ষেত্রে আমি বলবো যে তার তার মনোবলের একটা ব্যাপার, সে যদি প্রচন্ড মনোবল থাকে সেক্ষেত্রে বাল্যবিয়ে হওয়া কঠিন হয়ে যায়। আমরা যেসব বাল্যবিয়ে বন্ধ করেছি আমরা সেখানে দেখেছি যে শিক্ষার্থী নিজে অথবা তার সহপাঠীকে দিয়ে সে আমাদের সাথে যোগাযোগ করেছে। আমাদের উপজেলায় আমাদের হিসাব বা আমাদের ডেটাবেজ অনুসারে আমরা বাহান্নটি বাল্যবিয়ে পর্যন্ত বন্ধ করেছি। এর মধ্যে কিছু বাল্যবিয়ে বন্ধ করেছি যেটা হওয়ার আগেই হয়তো তারা প্রস্তুতি নিচ্ছিল প্রাথমিক বিষয়। আর একটা কিছু বাল্যবিয়ে বন্ধ করেছি আমরা যেটা বিয়ের অনুষ্ঠান হচ্ছে এরকম। আর কিছু বাল্যবিয়ে বন্ধ করেছি যে বিয়ে আসলে অনুষ্ঠিত হয়ে গিয়েছে, কিন্তু আমরা পরবর্তী অবস্থা অর্থাৎ মেয়ে এবং ছেলের সংসার করা এটাকে আমরা প্রতিরোধ করেছি। আমরা নতুন একটা কাজ যেটা করেছি সেটা হলো সাহসিকা নামে একটা প্রকল্প আমরা নিয়েছি, যেখানে যার আওতায় আমরা সুশীলন এবং ব্র্যাক আমাদের সাথে কাজ করছে। আমরা একটা ডেটাবেস তৈরি করছি, অনলাইন ডেটাবেস, যেখানে সকল শিক্ষার্থী যাদের বাল্যবিয়ে হচ্ছিল তাদের ঠিকানা এবং কি কারণে বাল্যবিয়ে হচ্ছিল, তাদের মোবাইল নম্বর, তাদের স্কুলের শিক্ষকের নাম্বার সহ আমরা রেখেছি। আমরা চেষ্টা করছি সে যাতে বাল্যবিয়ের কারণে তার যাতে বা বাল্যবিয়ের যে হুমকির সম্মুখীন সে ছিল সে যাতে পড়াশোনাটা শেষ করতে পারে। আমি মনে করি এটাই মুখ্য, কারণ তাকে ক্ষমতায়িত না করতে পারলে আমরা আমরা দেখেছি যে বাল্যবিয়ে আমরা বন্ধ করছি, বাট কিছুদিন পর আবার সেই বাল্যবিয়েটা সংঘটিত হচ্ছে। তো আমরা যে পুনরাবৃত্তিটা আমরা ঠেকাতে চাই, তো আমাদের আমরা চাচ্ছি যে এই যে ডেটাবেস তৈরির যে কাজটা এটা চলমান থাকুক। আমি উপজেলা নির্বাহী অফিসার থেকে চলে গেলেও এটার টেকসই যাতে হয় সেই ব্যবস্থা আমরা করছি। আমরা স্থানীয় অংশীজন এবং এনজিওদের আমরা সম্পৃক্ত করছি। বাল্যবিয়ে হয়ে গিয়েছে এমন কিশোরীদের পড়াশোনার ক্ষেত্রে আমরা বলেছি যে আমরা তাদের ট্র্যাকিং করছি, ট্র্যাকিং করছি এবং তাদের স্কুলের সাথে আমরা যোগাযোগ রাখার চেষ্টা করছি এবং বলেছি যে বিশেষ যাতে নজর রাখা হয় তাদেরকে আমরা বিশেষ প্রণোদনা, বিশেষ করে তাদের যেসব বাল্যবিয়ের শিকার হচ্ছে তারা নিতান্তই আসলে নিম্ন আয়ের মানুষজন, তাদেরকে school ব্যাগ বই দেওয়ার বিষয়টা আমরা করছি। আমরা মনে করি যে আমাদের এই উদ্যোগগুলো আমরা যদি ধরে রাখতে পারি এটা সুফল এই গলাচিপাবাসী পাবে।